সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের চরণে জানাই আমি ভক্তিপূর্ণ প্রণাম।
আজানটা হয়ে যাক।
প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক যিনি শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তীব্র শীতের প্রকোপে আসলে ভালো থাকার কথা নয়, তারপর আমরা ভালো আছি কেন? আমরা এখন শ্রী ভগবানের চরণতলে এসেছি, এই কারণে আমরা সকলে ভালো আছি, এটা আমি মনে করি। আশা করি এটা সকলের মনের কথা। তো আজ আমরা যে গৃহস্বামীর ভবনে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে ওনারা কোন উপলক্ষে আজ এই বৈষ্ণব সেবার আয়োজন করেছেন, সেটা হচ্ছে ওনারা যে গৃহ নির্মাণ করেছেন সেই উপলক্ষে। তো আমার দাদু ইনি ইতিপূর্বে উল্লেখ করেছেন যে আমাকে আপনারা অনেকেই চিনেন। আমার মাতুলালয় হচ্ছে পাশে শৈলেন্দ্রনাথ শিকদার, উনি আমার মামা। আর আমি এখন যেখানে উপস্থিত এটা হচ্ছে আমার বাবার মাতুলালয়। এখানে আমার একটা অন্যরকম অনুভূতি কাজ করে যে আমার মামা বাড়ি আর আমার বাবার মামা বাড়ি, আমি এটা আলোচনা করছিলাম। যাই হোক, তো ওনারা যে বৈষ্ণব সেবার আয়োজন করেছেন, আমরা সকলে প্রার্থনা করব প্রভুর কাছে যে যিনি এই গৃহ নির্মাণ করেছেন, এই গৃহে যেন স্বয়ং ভগবান বিরাজ করেন, আর উনি বিরাজ করে ওনার ভক্তদের যেন ভালো রাখেন, এরা যেন আমৃত্যু সুস্থ থাকতে পারে এবং সেই ভগবত সেবা দিতে পারে। এই হবে আমার প্রার্থনা বা আমাদের সকলের প্রার্থনা। আপনারা একটা উলুধ্বনি দিয়ে দেন, আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় ঢুকে যাই। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদাতি সপদন্তিকম। বন্দে অহং শ্রী গুরু শ্রীতপাদকমলং শ্রী গুরুন বৈষ্ণবাং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগান রঘুনাথं বিতং তং সজীবं সাদ্বৈতং সবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগান ললিতান শ্রী বিশাখানিতং চ। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। আর একটা উলুধ্বনি দিয়ে দেন। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রীহরি পুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ।
সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে শ্লোক পাঠ করব, কিন্তু তার পূর্বে আমি আপনাদের সঙ্গে শ্রীমদ্ ভগবতের গুণকথা কিছু বলবো। কেন বলবো? যে আমি যদি গুণকথা সম্পর্কে জানি তাহলে আমার আগ্রহ জন্মাবে। শ্রীমদ্ ভগবদ গীতার প্রতি আমাদের কিন্তু আগ্রহ খুব কম। কেন কম? কারণ এই যে যে শ্লোকগুলো ভীষণ কঠিন কঠিন, আমরা এই শ্লোকগুলো পাঠ করতে চাই না, ভীষণ দুর্বোধ্য, বুঝতে পারি না, এই কারণে আমরা পাঠ করতে চাই না। কিন্তু আমরা জানি না যে কি অমূল্য রত্ন এটা। গীতা মাহাত্ম্যে বলা আছে, যদি কেউ শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ না করে তাহলে হস্ত হতে সে অমৃত ফেলে দিয়ে বিষ ভক্ষণ করে। এমনও অমৃতময় যে গীতা গ্রন্থ, গীতার বাণী, শ্রীমদ্ ভগবদ গীতার বাণী, এটা হচ্ছে স্বয়ং ভগবানের মুখনিসৃত বাণী। অর্থাৎ তিনি স্বয়ং ওনার বদন থেকে যে কথা বলেছেন সেটা হচ্ছে গীত আকারে বেরিয়ে এসেছে বলেই। গীত মানে কি আমরা জানি, গান। এই কারণে কিন্তু একে বলা হয় গীতা। গীতা, গীত শব্দের সঙ্গে আবার একটা আপ্রত্যয় যুক্ত হয়েছে, যার ফলে গীতা মানে কি একটু স্ত্রীলিঙ্গে চলে আসে। অর্থাৎ গীতা মাতা, গীতা পিতা, গীতা সর্বময়, এটা সেটা বুঝিয়েছে। এখন আমি প্রথম যখন শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতাম তখন আমি এটা চিন্তা করতাম যে কোন অধ্যায়টা পাঠ করলে মানে বেশি মঙ্গল হবে। তো এখানে আমরা অধ্যায় খুঁজে বেড়াতাম যে এই অধ্যায়টা বেশি গুরুত্বপূর্ণ, তাহলে এই অধ্যায়টা পাঠ করতে হবে। এভাবে আমি অষ্টম অধ্যায়, তারপরে হচ্ছে চতুর্দশ অধ্যায়, তারপরে তৃতীয় অধ্যায়, এভাবে আমি মুখস্থ করতে থাকি। কিন্তু এই মুখস্থ করতে করতে এক সময় আমি জেনে গেলাম, এখনো আমি জানি এটা বলা যায় না, কারণ এটা হচ্ছে কি এর ব্যাপ্তি মানে বিস্তার এতটা, সেটা বলে শেষ করা যায় না। তো ভগবান তার উপনিষদে বলেছেন যে আমি হচ্ছে অবস্থান করি কিভাবে, এই বিশ্বব্রহ্মাণ্ড যতখানি ব্যাপ্তি তার থেকে 10 আঙ্গুল পরিমাণ বেশি আমি অবস্থান করি। এই যে যে পৃথিবীর পরিধি যদি এটা হয়, এখান থেকে আরো 10 আঙ্গুল পরিমাণ বেশি জায়গা নিয়ে কে থাকতে পারেন? একমাত্র ভগবান ছাড়া কেউ থাকতে পারেন না। তো এখন সেই শ্রীমদ্ ভগবত গীতার এত ব্যাপ্তি, এত বিস্তার, এর মাহাত্ম্য আমার মতো নরাধম বলতে পারবে না। মানে আমি এতটুকু জানি এটা বলা যাবে না, তারপরও কিঞ্চিত ভগবান যা আমাকে বলান আমি সেটাই বলছি। শ্রীমদ্ ভগবত গীতার প্রতিটি অধ্যায় এতটাই মাহাত্ম্যপূর্ণ যা বলে শেষ করা যায় না।
এমনকি একটা অধ্যায়ের একটা শ্লোকের অর্ধেকটা শ্লোক এই বদনে উচ্চারণ করে সে নিম্নজনি থেকে একেবারে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ঊর্ধ্বজনিতে চলে গেছে, মোক্ষধাম পেয়ে গেছে। এমনও মাহাত্ম্য শ্রীমদ্ ভগবদ গীতায় বর্ণিত আছে। তো আমি এখন পঞ্চদশ অধ্যায় অর্থাৎ 15 অধ্যায়ের একটু মাহাত্ম্য বলবো। সেটা হচ্ছে, বলছে যে গৌড় দেশে একজন রাজা ছিলেন, এই রাজার নাম হচ্ছে নরসিংহ। আর এনার একজন কর্মচারী ছিলেন, এনার নাম হচ্ছে সরব মেরিন্দু। তো রাজা যেখানেই যেতেন এই সরব মেরুন্দুকে সঙ্গে করে নিয়ে যেতেন। কিন্তু এই যে কর্মচারীটা, এর কিন্তু সবসময় একটা ইচ্ছা ছিল কি ওই রাজাকে যে কোনো উপায়ে হোক ওকে কি করবে, হত্যা করবে। এটা আমরা কিন্তু প্রায়ই দেখি, তাই না, যে উচ্চ পদস্থ কোনো কর্মচারী তার ওই যে তার অধীনস্থ যে কর্মচারী সেই কি করছে, তাকে হত্যা করার পরিকল্পনা করছে। এটা আমরা যুগে যুগেই দেখে আসছি। তো এখন এই রাজাকে উনি হত্যা করার পরিকল্পনা করছে কে? ওই সরব মেরুন্দু, যিনি ছিলেন রাজার কর্মচারী। কিন্তু ভগবানের কি অশেষ কৃপা, আমরা চলতি একটা বাংলা জানি যে রাখে হরি মারে কে, আবার মারে হরি রাখে কে। তো ভগবান যাকে বাঁচায় মানুষ তো আর তাকে মারতে পারে না। সরব মেরুন্দর কি হলো, কলেরা হলো। আর আগেকার দিনে কলেরা তো ভীষণ একটা খারাপ অসুখ, মানে হলেই মারা যায়। তো রক্ত বমি টমি ইত্যাদি হয়ে এ কি করলো, দেহ রাখলো। এখন আমরা যেহেতু সনাতন ধর্মাবলম্বী, আমরা জন্মান্তরে বিশ্বাসী, তাই না? আমি দেখুন একটা সহজ কথা, যেটা হলো যে বাবা মানে আমার পিতামহ যে সম্পদটা ভোগ করেছিলেন সেটা আমার পিতা ভোগ করে গিয়েছেন, এরপরে আমার কি করছেন যে ভ্রাতা মানে ভাই সে ভোগ করছে, পরবর্তীতে তার সন্তান ভোগ করবে, এভাবে পরম্পরাক্রমে চলে আসছে। তাহলে আপনি এক জন্মে যে পাপটা করছেন সেই পাপটা কি এক জন্মেই শেষ হয়ে যায়? এটা এমনিভাবে পরম্পরাভাবে ওই কর্ম অনুযায়ী কি হয়, জন্ম হয়। তো এই সরব মেরুন্দুর কি হলো, ঊর্ধ্বগতি তো হবে না, ঊর্ধ্বগতি হবে যিনি তার মালিককে, রাজা তো তার মালিক, সেই মালিককে যিনি হত্যার পরিকল্পনা করছেন, এটা তো মনে মনে আছে, কেউ জানে না, কিন্তু একজন জানে, তিনি কে? তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি, তিনি এ কথাটা জানেন। কি হলো, এই সরব মেরুন্দুর নিম্নজনি প্রাপ্ত হলো। কি হলো, সে একটা ঘোড়া হয়ে জন্ম নিল।
কি হয়ে জন্ম নিল সে? একটা ঘোড়া হয়ে জন্ম নিল। অদ্ভুত ব্যাপার, এই ঘোড়াটা কোথায় আসলো জানেন? ওই সেই নরসিংহ রাজার রাজ্যেই আবার এলো। ওই নরসিংহ রাজা আবার কি করছেন, ওই ঘোড়াটিকে নিয়েই ঘুরে বেড়াতেন। আগেকার দিনে তো রাজা বাদশারা কি করতো, ঘোড়ায় চড়ে চড়েই বেড়াতো, তখন তার এত যানবাহন ছিল না, তাই না? তো উনি একদিন এই ঘোড়ায় চড়ে শিকারে বেরিয়েছেন। তো শিকারে বেরোনো তো ভীষণ দুর্বোধ্য, এই এদিকে সেদিকে ঘোড়া নিয়ে ছুটতে ছুটতে উনি ভীষণ ক্লান্ত হয়ে গেলেন। অতঃপর উনি কি করলেন, সেই জঙ্গলে একটি সুন্দর ছায়া বৃক্ষ দেখে ওই ছায়ায় উনি কি করছেন, বিশ্রাম নিচ্ছেন। তো বিশ্রাম নেবার সময় উনি কি করছেন, ওই বিশ্রামের সময় দেখছেন কি ঘোড়াটি পাশে বাঁধা আছে, আর এই গাছের নিচে ছোট্ট একটি তালপত্র। তালপত্র বুঝেছেন? তালের পাতা। আগেকার দিনে কি মানুষ কাগজে কলমে লিখতো? লিখতো না তো। ওই তালপত্রে কিছু একটা লেখা আছে। তো যারা স্বভাবত একটু পড়াশোনা জানে আর কৌতূহলটা বেশি, আগ্রহ বেশি, ওরা যে কোনো কাগজ দেখবে কিন্তু কি করবে, সেটাই তুলে পড়বে। তো উনি কি করছেন, ওই সেই তালপত্রটি নিয়ে পড়ছেন। তো পড়া মানে কি, উনি অর্ধেকটা পড়েছেন, পড়ার সঙ্গে সঙ্গে দেখছি কি ঘোড়াটি দেহ রাখল, মানে কি মারা গেল। শুধু মারা গেল তাই নয়, বৈকুণ্ঠ থেকে রথ এলো, রথ এসে ওই ঘোড়াকে নিয়ে চলে গেল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। এখন এই রাজা মশাই তো ভীষণ কৌতূহলী, তাই না? আমি যখন এখানে একটা তালপত্র পেলাম এবং সেটি লেখা, তাহলে চারিপাশে নিশ্চয়ই কোনো কি মানুষ আছে, না হলে এই লেখা এখানে আসতে পারে না। উনি ঘুরছেন, আর এই ঘোড়াটি কেন এই সেই তালপত্রটা পাঠ করা মাত্রই ঘোড়াটি দেহ রাখলো, শুধু দেহই রাখলো না, সে কি করলো, একবারে বৈকুণ্ঠ ধামে চলে গেল। উনি ঘুরছেন, ঘুরতে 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 দেখছেন কি সুন্দর একটা তপবন আশ্রম, একটা এমন সুন্দর তপবন, কেমন সুন্দর সরোবর, সেখানে পদ্ম ফুল এবং রাজহংস জলের ভিতরে ঘুরছে। আর কি ওই বিষ্ণু শর্মা যিনি মুনি, ওনার ওই বেশ কিছু শিষ্য নিয়ে উনি বসে ওখানে সেই শিষ্যদের শ্রবণ করাচ্ছেন। উনি কিছু পাঠ করছেন আর শিষ্যরা শ্রবণ করছে। তো রাজামশাই তো বেশভূষা দেখলে বোঝা যাবে যে ইনি রাজা, তাই না? এই এলাকার রাজা। বলুন দেখি, যদি এই এলাকার এখন চেয়ারম্যান এখানে এসে উপস্থিত হয়, আমরা কি করব? সবাই তাকে স্বাগত জানাবো। তো রাজামশাইকে দেখার সঙ্গে সঙ্গে ওই সকলে কি করলো, ওনাকে প্রণতি জানালো।
তো রাজামশাইকে বসতে দিলেন এবং জিজ্ঞাসা করলেন, কি হেতু আপনার আগমন? রাজামশাই বলছেন যে আমার ভিতরে একটা কৌতূহল কাজ করছে, আমি সেটা এবং সেই তালপত্রটি কিন্তু ওনার হাতে আছে। বলছে আমি সেটা জানবার জন্য এই খুঁজে বেড়াচ্ছি, হয়তো এখানে কোনো জনসমাবেশ আছে বা কোনো মানুষজন আছে। তো মুনি বলছেন দেখি কি, তো সেটা দেখালেন। তো উনি হেসে দিলেন, বলছে আমি প্রতিদিন আমার শিষ্যদের, এটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোক, আমি আমার শিষ্যদের এই শ্লোক পাঠ করাই এবং তাদের কি করি, মুখস্থ করাই, কণ্ঠস্থ। শ্রীমদ্ ভগবদ গীতা নিত্য পাঠ্য ধর্মগ্রন্থ নয়, এটা হচ্ছে কণ্ঠস্থ করার বিষয়। বলছে আমার শিষ্যদের আমি কণ্ঠস্থ করাই। তো কোনো এক কারণবশত হয়তো এই শ্লোকের কিয়দংশ, মানে পুরোটা না, কিন্তু কিয়দংশ ওখানে পড়েছিল। তো সেটা পাঠ করা মাত্রই বলছে আমার ঘোড়াটি দেহ রেখেছে, এবং শুধু দেহই রাখা নয়, সে একেবারে কোথায় চলে গিয়েছে, একেবারে বৈকুণ্ঠ ধামে চলে গিয়েছে। তো বলছেন যে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত কেন না হবে, কারণ পঞ্চদশ অধ্যায় অর্থাৎ 15 অধ্যায় হচ্ছে পুরুষোত্তম যোগ। তো এখানে ভক্ত বা শিষ্য তারা যদি এই অধ্যায় পঠন করেন বা শ্রবণ করেন, অনেক সময় আছে অনেকে বলে যে আমি পাঠ করতে পারি না। হ্যাঁ, পাঠ করতে না পারলে সমস্যা নেই, শ্রবণ করলে যিনি পাঠ করবেন তারও যে ফল, যিনি শ্রবণ করবেন তারও সেই একই ফল। তো শ্রবণ করা মাত্রই কি হলো, একবারে চলে গেল বৈকুণ্ঠ ধামে। এখন আমরা তাহলে শ্রীমদ্ ভগবদ গীতার সেই পঞ্চদশ অধ্যায় থেকে একটি শ্লোক পাঠ করতেই পারি নাকি? ওই নরসিংহ রাজা উনি সেই বিষ্ণু শর্মাকে বলছেন যে মুনিবর, যেই অধ্যায়ের এত মাহাত্ম্য, আমি শুধু একটি শ্লোক নয়, আমি এই পুরো অধ্যায়টি কণ্ঠস্থ করব, আমাকে নিয়মটা শিখিয়ে দিন, আমি কোন নিয়মে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে পারি। দেখেছেন কত সুন্দর কথা। আমাকে তো এই পাঠ শেষে কোনো ভক্ত কোনোদিন জিজ্ঞাসা করলো না যে কিভাবে পাঠ করতে হবে। ভক্তরা কি জিজ্ঞাসা করে জানেন? আপনি কি করেন, আপনি কত টাকা বেতন পান, আপনার চাকরি কত বছর হলো, আর কত বছর আপনার চাকরি আছে, ইত্যাদি ইত্যাদি। কেউ তো আমাকে প্রশ্ন করলো না শ্রীমদ্ ভগবদ গীতা যে আপনি এত সুন্দর করে পাঠ করেন, আমিও এমনি করে পাঠ করতে চাই। কেন? আমি বলি যে আপনারা শিখুন, আমার থেকে অনেক ভালো পারবেন, আমি ভালো পারি না, আমি কোনো মতে একটু করি। কই কেউ তো কোনোদিন কথা বললো না, কি ঠিক কি না?
এটা নয়, আমরা শুধু শ্রবণ করব, ঠিক আছে, শ্রবণ করলে আমার পুণ্য লাভ হবে, শ্রবণ করলেই পুণ্য লাভ হবে। আমি এই আসর ত্যাগ করব আর ভুলে যাব, তাহলে কি পুণ্য হবে? আমাকে স্মরণ করতে হবে, মনন করতে হবে, এটাই ধর্মগ্রন্থে বলে। আচ্ছা, পঞ্চদশ অধ্যায় থেকে আমরা একটি শ্লোক বলবো, আপনারা আমার সঙ্গে সবাই বলবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। আপনি হুটহাট করেই শ্রীমদ্ ভগবদ গীতা কিন্তু পাঠ করতে পারবেন না, পারবেন? পারবেন না। আমাদের প্রত্যেকটা কাজের কি আছে? উত্তম আছে, মধ্যম আছে, অধম আছে, তাই না? আমার কোনো পরিস্থিতি নাই সেইভাবে পাঠ করার, আমি হেঁটে চলে ফিরে যে কোনোভাবে আমি পাঠ করতে পারি, সমস্যা নাই, তাই না? অনেকে জিজ্ঞাসা করে মাছ মাংস খেয়ে কি পাঠ করতে পারবো? করতেই পারেন, কিন্তু আদৌ সেটা উচিত নয়। একটু আমরা আচারের মাধ্যমে করব, আচার বিচার মেনে করব। সব থেকে ভালো হয় যে আসনে আমি করব এই আসনটায় বসে আমি কোনোদিন খাবার খাইনি, এটো জায়গায় বসে কি শ্রীমদ্ ভগবদ গীতাটা পাঠ করা যায়? এমন একটা জায়গা আমি নেব না। সেটা টেবিল চেয়ার হতে পারে, টেবিল চেয়ারে বসেও করতে পারেন, পড়ার টেবিল, সেখানে আপনি শুদ্ধ আসনে বসে ওম অস্ত্রায় ফট বলে শুদ্ধ করে নিজে আচমন করবেন, তারপরে কি করবেন? শ্রীমদ্ ভগবদ গীতা নিয়ে বসবেন। এরপরে মঙ্গলাচরণ করতে হবে, তাই না? মঙ্গলাচরণটা কি? ও মস্য শ্রীমদ্ ভগবতে গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদ ব্যাস ঋষির অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শ্রীকৃষ্ণ প্রীতর্থে পাঠে বিনিয়োগ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়েত মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়েত গিরিম ইয়ত কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। আপনারা আমার সঙ্গে সবাই বলুন। ঊর্ধ্বমূলম অধ শাখম অশ্বত্থম প্রাহ অব্যয়ম ছন্দংসি যস্য পর্ণানি ইহ তম বেদ সহ বেদবিদ। উচ্চারণ করেছেন সবাই? এটা হচ্ছে পঞ্চদশ অধ্যায়ের ১ নং শ্লোক। আপনি শ্রীমদ্ ভগবদ গীতা খুলে এটা পাঠ করতে পারেন। এর অর্থটা কি বলেছে? এমন একটা বৃক্ষ, যে বৃক্ষটার মূল হচ্ছে ঊর্ধ্ব দিকে। বৃক্ষ মানে কি? গাছ। আমরা গাছ লাগাই তো, গাছের মূলটা কোথায় যায়? নিচের দিকে যায়। বৃক্ষের শিকড়টা নিচের দিকে যায় আর পাতাগুলো উপরের দিকে থাকে, তাই না? তো বলছে এটা এমন একটা বৃক্ষ যে বৃক্ষটার মূল হচ্ছে ঊর্ধ্ব দিকে আর পত্র হচ্ছে নিচের দিকে। এই বৃক্ষটা কে বলুন দেখি? আমার স্বয়ং ভগবান বলছে যে পত্র মানে পাতা, এই পাতাগুলো হচ্ছে শাস্ত্র, শাস্ত্রের যে পাতা, বেদ স বেদবিদ। মূলত আমরা যে ধর্মকর্ম করি এটা হচ্ছে বেদের মূল, বেদ থেকে এটা এসেছে। এবং উপনিষদ, উপনিষদটা কি? আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা কিন্তু উপনিষদের সারবস্তু। তো এমনি বলছে যে এই যে যে পত্রগুলো, এই পত্রগুলো হচ্ছে ওই বেদের যে পাতা, ধর্মগ্রন্থের যে পাতা, এগুলো যিনি, এই পাতা যিনি অবলম্বন করেন, ভগবান বলছেন আমি তার হয়ে যাই। দেখেছেন কত সহজ কথা না? দেখেছেন ওই ঘোড়াটি কি করেছে? অর্ধেকটি শ্লোক শুনে কি করেছে? কত বড় পাপ করেছে, মালিককে হত্যা করার চেষ্টা করেছে। এটা কি হবার অযোগ্য? কিন্তু কি করলেন উনি? ওই রাজামশাই যখনই সেই পঞ্চদশ অধ্যায়ের একটি শ্লোকের অর্ধেকটা পড়েছেন, তাই না, সঙ্গে সঙ্গে সেই ঘোড়াটি কি করেছে? ইহ জনমের এবং পূর্ব জনমের সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে একেবারে মোক্ষধামে চলে গিয়েছে। প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু এমনি মাহাত্ম্য আছে। আমি ইতিপূর্বে আপনাদের সঙ্গে যত অধ্যায়ই পাঠ করেছি এমনি মাহাত্ম্যটা বলেছি, কিন্তু দুঃখের বিষয় হলো কি যে আমরা এটা মনে রাখার চেষ্টা করি না। আমরা মনে করি কি এই যে আমি এখানে শ্রবণ করলাম, এখানেই আমার কাজটা শেষ। আচ্ছা যাই হোক, তাহলে আমরা কি করলাম? একটা শ্লোক শুনলাম, আর শ্লোক আমরা শুনবো না, কেননা প্রত্যেকেই বলছেন যে শীতের রাত্রি তো রাত হয়ে যাচ্ছে, তাহলে আমরা এখন বের হয়ে আসি, তাই না? এখন একটা উলুধ্বনি দিয়ে দেন, মাহাত্ম্যে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ, ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সারমুত্তমম, গীতা মে জ্ঞানমত্যুগ্রং, গীতা মে জ্ঞানম ব্যয়ম, গীতা মে চোত্তমং স্থানম, গীতা মে পরমং পদম, গীতা মে পরমং গুচ্ছং, গীতা মে পরম গুরু, গীতাশ্রয়ে অহং তিষ্ঠামি, গীতা মে পরমং গৃহম, গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকিং পালয়াম্যহম। গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয়ঃ, অর্ধমাত্রা হারা নিত্যা নির্বাচ্য পদাত্মিকা। গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব, কীর্তনাদি সর্ব পাপানি বিলয়ং ইয়ান্তি তৎক্ষণাৎ। সকলে বলুন আমার সঙ্গে, গঙ্গা গীতা চ সাবিত্রী, সীতা সত্যা পতিব্রতা, ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা, ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরী। ইত্যেতানি জপে নিত্যং নরো নিশ্চল মানসঃ, জ্ঞানসিদ্ধিম লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়।